আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন আপনাদের সামনে সেই খুলনার দর্শনীয় স্থান খুলনার ৭ নম্বর ঘাট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি। খুলনার ৭ নম্বর ঘাট শহরের প্রাণকেন্দ্রের কাছেই অবস্থিত একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। ভৈরব নদের তীরে অবস্থিত এই ঘাটটি খুলনার অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিতি লাভ করেছে। খুলনার এই ৭ নম্বর ঘাট সহ আরো খুলনার কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান সম্পর্কে জানব। খুলনা বিভাগীয় জাদুঘর, খানজাহান আলী সেতু, জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা ও শিশু পার্ক, খুলনা বিশ্ববিদ্যালয়, Ullash amusement park, Wonderland park, Rana resort and amusement park, Shahid Hadis park, জাতিসংঘ park, Bharat Bhayna, Gollamari linear park, KDA Mayuri আবাসিক এলাকা, কবি কৃষ্ণচন্দ্র ইনস্টিটিউট, দক্ষিণ দিঘি রবীন্দ্র কমপ্লেক্স, গল্লামারী বধ্যভূমি, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি, Sonadanga solar park, Sheikh Russel eco park, Rana resort amusement water park, Mongla বন্দর, সুন্দরবন, কুয়েট সহ আরো অনেকগুলি পার্ক রয়েছে। মোংলা বন্দর, সুন্দরবন, কুয়েট। খুলনার ৭ নম্বর ঘাট খুলনা শহরের প্রাণকেন্দ্রের কাছেই অবস্থিত একটি জনপ্রিয় দর্শনীয় স্থান। ভৈরব নদীর তীরে অবস্থিত এই ঘাটটি খুলনার অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিতি লাভ করেছে। এখানে বিভিন্ন ধরনের টকমাখা, ঝালমুড়ি, চটপটি, ফুচকা, bhelpuri, coffee shop, fast food এর দোকান রয়েছে। এই জায়গাটি আগের তুলনায় এখন অনেক উন্নত করেছে এবং সামনেও করবে ইনশাল্লাহ। আপনারা এসে সপরিবারে ঘুরে যেতে পারেন। মাঝে মধ্যে এখানে মেলার আয়োজন করা হয়। এ মেলায় নাগরদোলা সহ ট্রেন এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইডের ব্যবস্থা করা হয়ে থাকে। ছোট বড় সকলেই এখানে আনন্দ করতে পারবেন। নদীর পাশে এখানে বসে থাকার অনুভূতি কেমন হতে পারে আপনার? চলুন জেনে নিই। শান্তি ও প্রশান্তি। নদীর ধারে বসে মন একটা অদ্ভুত শিথিলতা পায়। পানির নরম প্রবাহের শব্দ, পাতার সবুজের ছায়া আর পাখিদের কিচিরমিচির সব মিলিয়ে মনের শান্তির আবরণ যোগায়। জীবনের অগণিত গোলযোগ থেকে দূরে এই ছোট মুহূর্তটা যেন একটা নিঃশ্বাস, যেখানে সব চিন্তা ধীরে ধীরে থেমে যায়। প্রকৃতির সান্নিধ্য। নদীর পানি যেন জীবনের রং নিয়ে আসে, কখনো ঝলমলে সোনালি রূপ, কখনো নীলাভ মৃদু রূপ। বাতাসে মিশে থাকা মাটির, পানির এবং গাছপালার ঘ্রাণ শরীর ও মনে এক নতুন সতেজতা বয়ে আনে। তীব্র সূর্যের আলো থেকে একটু দূরে গাছের ছায়ায় বসে প্রকৃতির এই উপস্থিতি অনুভব করা সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা।
চিন্তা ভাবনার সময় নদীর ধারে বসে চোখ বন্ধ করে নদীর ঢেউয়ের সুরে নিজেকে হারিয়ে ফেললে মনে হয় জীবনের সব সমস্যাই যেন ছোট হয়ে আসে। নদীর নিরবিচ্ছিন্ন প্রবাহের মতোই আমাদের চিন্তা ভাবনাগুলো চলতে থাকে, কখনো গভীর, কখনো হালকা। এখানে বসে নিজের ভবিষ্যৎ, অতীত আর বর্তমানের ব্যাপারে খুব সহজেই ভেবে নেওয়া যায়। আনন্দ ও খুশি। কখনো নদীর পাশে বসে শিশুরা খেলা করে, পাখিরা উড়ে বেড়ায়, মাছেরা নদীর পানিতে সাঁতার কাটে। এইসব দেখে মন খুশিতে ভরে ওঠে। অনেক সময় এখানে পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটানো হয়, গল্প করা হয়, হাসাহাসি করা হয়, জীবনের সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়া হয়, যা হৃদয়কে আনন্দে ভরিয়ে তোলে। একাকিত্বের সঙ্গী। নদীর পাশে কখনো কখনো একা বসে থাকা মানে আপনি নিজের সঙ্গে সময় কাটানো, নিজেকে বোঝার, নিজের সঙ্গে সময় কাটানোর এক বিশেষ সুযোগ, যেখানে কেউ কিছু বলতে হয় না, শুধু নদীর সুর শুনে নিজের ভাবনায় ডুবে থাকা যায় আনমনে। ৭ নম্বর ঘাট খুলনা রেল স্টেশন থেকে মাত্র ৫ মিনিটের রিক্সা বা ইজি বাইক ভ্রমণে পৌঁছানো যায়। এটি জোড়াগেট এলাকার নিকটবর্তী, তাই শহরের অন্যান্য দর্শনীয় স্থানগুলোর সঙ্গেও এর যোগাযোগ সুবিধাজনক। পরিবেশ ও সৌন্দর্য। নদীর পাড়ে নির্মিত দৃষ্টিনন্দন বেঞ্চে বসে নদীর শান্ত জলরাশি ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করা যায়। এটি খুলনার পদ্মার পাড়ের মতো একটি চিত্ত বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। দিন যতই যাচ্ছে, বিনোদন প্রেমীদের ভিড় ততই বাড়ছে এই এলাকায়। নৌকা ভ্রমণ। ৭ নম্বর ঘাটের চারপাশে নৌকা ভ্রমণের ব্যবস্থা রয়েছে, যা দর্শনার্থীদের নদীর সৌন্দর্য আরো কাছ থেকে উপভোগের সুযোগ করে দেয়। পার্শ্ববর্তী দর্শনীয় স্থান। ৭ নম্বর ঘাটের নিকটবর্তী অন্যান্য দর্শনীয় স্থানগুলোও ঘুরে দেখা যেতে পারে, যেমন শহীদ হাদিস পার্ক। ১৮৮৪ সালে প্রতিষ্ঠিত এই পার্কটি ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানে শহীদ শেখ হাদিসুর রহমান বাবুর নামে নামকরণ করা হয়। এখানে একটি শহীদ মিনার, বিশাল লেক ও পর্যবেক্ষণ টাওয়ারও রয়েছে। ওয়ান্ডারল্যান্ড শিশু পার্ক। খালিশপুর এলাকায় অবস্থিত এই পার্কটি শিশুদের জন্য বিভিন্ন রাইড ও বিনোদনের ব্যবস্থা করা হয়ে থাকে। বনবিলাস চিড়িয়াখানা ও জাহানাবাদ ক্যান্টনমেন্ট পার্ক। এখানে বিভিন্ন প্রজাতির পশু পাখি দেখা যায় এবং শিশুদের জন্য রাইড ও নৌকা ভ্রমণের সুব্যবস্থা রয়েছে। ৭ নম্বর ঘাটে যে কোনো সময় ভ্রমণ করা যায়, তবে সন্ধ্যার পর নদীর পাড়ের সৌন্দর্য বিশেষ আকর্ষণীয় হয়ে ওঠে। শীতকালে এখানে ভ্রমণ আরো আরামদায়ক হয়ে থাকে। আপনি খুলনায় আসলে ৭ নম্বর ঘাটের এই মনোরম পরিবেশ ও নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে ভুলবেন না যেন। নদীর পাশে অনেক দর্শনীয় স্থান রয়েছে, কিন্তু আমি একটা সাধারণ ও সুন্দর উদাহরণ দিয়ে বলছি, পদ্মা নদীর পাশে সুন্দরবন। পদ্মা নদীর পাশে সুন্দরবন। সুন্দরবন হলো বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং এটি প্রধানত বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে পদ্মা, মেঘনা ও গঙ্গা নদীর মোহনায় বিস্তৃত। এটি নদীর পাড়ের এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে নানা প্রজাতির বন্যপ্রাণী যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, হরিণ, বানর, বিভিন্ন প্রজাতির পাখি ও মাছ বসবাস করে থাকে। সুন্দরবনের নদীর পানি ও বন একসঙ্গে মিলিয়ে এক অনন্য পরিবেশ সৃষ্টি করে, যা প্রাকৃতিক দর্শনের জন্য আদর্শ। নদীর ধারে জাহাজ ভ্রমণ, ঝলমলে সোনালী বেলে সমুদ্র সৈকত এবং নান্দনিক বনের ভ্রমণ একসঙ্গে পাওয়া যায়। ৭ নম্বর ঘাট ও সুন্দরবন ছাড়াও আরও একটি আকর্ষণীয় দর্শনীয় জায়গা সম্পর্কে কিছু তথ্য চলুন জেনে নেওয়া যাক। নদীর পাশে এক দর্শনীয় স্থানের উদাহরণ হিসেবে বলতে পারি কক্সবাজার সমুদ্র সৈকত। যদিও এটি সমুদ্রের কাছে অবস্থিত, তবে এর কাছে নদীর মোহনা ও ছোট ছোট নদীও প্রবাহিত থাকে, যা পুরো এলাকায় প্রাকৃতিক সৌন্দর্য ও প্রাণবন্ত পরিবেশ তৈরি করেছে। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত, প্রায় ১২০ কিলোমিটার দীর্ঘ। এখানে নদীর জল ও সমুদ্রের লহর মিশে এক অনন্য দৃষ্টি সৃষ্টি করেছে। নদীর পাড়ে সবুজ বন ও পাহাড়ি এলাকা সমুদ্র সৈকতের সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছে। এই স্থানটি পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়, কারণ এখানে সাঁতার কাটা, জাহাজ ভ্রমণ, মাছ ধরা ও প্রাকৃতিক উপভোগ করার সুযোগ রয়েছে। নদী ও সমুদ্রের সংমিশ্রণে এখানে এক বিরল প্রাকৃতিক দৃশ্য তুলে ধরে। সবকিছু পর্যালোচনা করে এটাই বলতে পারি, আপনি কিছুক্ষণের জন্য হলেও এই ৭ নং ঘাটে নিজেকে মনোরম পরিবেশে শান্তিতে হারিয়ে ফেলতে পারেন। জীবনের যত দুঃখ, কষ্ট, গ্লানি রয়েছে সব নিমিষেই শেষ হয়ে যাবে এখানে এসে যদি আপনি প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য হৃদয় থেকে উপভোগ করতে পারেন। নদীর পাড়ে দাঁড়িয়ে পানির মৃদু ঢেউয়ের আওয়াজ শুনলে মনে হয় যেন সব ঝামেলা ভুলে যাচ্ছি। মনটা হয়ে যায় একদম স্বচ্ছ এবং প্রাণবন্ত এবং প্রশান্ত। কখনো কখনো বিকেলের সূর্যাস্তের সময় নদীর জলরাশি যেন আগুনের মতো ঝলমল করে ওঠে, আর সেই দৃশ্য চোখে ধরে রাখা খুবই কঠিন। সঙ্গে যদি থাকে প্রিয়জন, বন্ধু বা পরিবার, তাহলে সেই মুহূর্তগুলো আরো স্পেশাল হয়ে ওঠে। নদীর ধারে হাঁটতে হাঁটতে কিংবা ছোট নৌকায় চড়ে ঘুরে বেড়ানো কিংবা পাশের বাঁশবনে বসে বই পড়া, সবই মনে একরকম সহজ ও মধুর সুখ এনে দেয়, যা লক্ষ কোটি টাকার বিনিময়ে পাওয়া সম্ভব নয়। কখনো নদীর পাড়ে বসে একটা কাঁটাতারের মতো হালকা হাওয়া খেতে খেতে শুধু শুধু সময় কাটাতে ইচ্ছে করে, যেমন জীবন যেন এক মুহূর্তের জন্য ধীরে চলে, মন শান্ত হয় ও মুক্ত হয়। আপনিও কি কখনো নদীর পাড়ে গিয়ে এমন অনুভূতি পেয়েছেন? যদি পেয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনার সেই মহামূল্যবান অনুভূতি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন।